তো আমার এক বন্ধু এসে
আছো?
Hey what's up guys, আজকে নতুন একটা দিন শুরু করছি। আমি এখন ছাতার ভেতরে লুকিয়ে লুকিয়ে ব্লগ করছি, তো এই আমি চললাম। তো আজকে এসেছিলাম ড্রয়িং শেখাতে, ঠিক আছে? এখানে আমি পড়াতে আসি, তো ওকে আমার ড্রয়িং শেখানোর একদিন ক্লাস থাকে। তো গত সপ্তাহে আর হয়নি সেটা, তাই আজকে ড্রয়িংটা করিয়ে দিলাম। তো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে দেখি বুনু পড়াতে গেছে, সোমবার আজকে। আর এখন আজকে যেহেতু ঈদ, তাই সব ছুটি আছে, তাই আজকে পড়ানোটাও সকালেই পড়েছে ওর। তো যাই হোক, চলো বাড়ি গিয়ে কথা বলছি। তখন আসলে কি হয়েছিল, বাড়ি থেকে বেরোনোর পরে ভিডিওটা করতে করতে কিছু লোক তাকিয়েছিল আমার দিকে, তাই জন্য লজ্জা চোটে করতে পারিনি। তো যাই হোক, আবার আরেকবার সবাইকে গুড আফটারনুন। চলো বাড়ি গিয়ে কথা বলছি। বোনা, ঝাঁকানাকা ঝাঁকানাকা করিস কেন এরকম? মম এখন চুল কাটবে, চুলটা স্ট্রেট,
তুই আমার ফোন লাগাই দিলি।
চুলটা স্ট্রেট করা হয়েছিল, তারপর চুলের কিছু অসমান পার্ট আছে, সেগুলোই আজকে কাটাকাটি হবে। তো লাঞ্চ টাঞ্চ করে এখন উপরে চলে এসেছি। আর সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এটাই যে আমাদের ছাদে যে মাছগুলো রাখা থাকে তার মধ্যে একটা মাছ অসুস্থ। বুঝতে পারছি না ওর ঠিক কী হয়েছে, কারণ ও ফ্লোট করতে পারছে না, তো ওকে আলাদা করে রাখা হয়েছে। সেটা একটু শেয়ার করি। ওই দেখো, ও একদম ভেতরটাতে আছে, ও ভাসতেই পারছে না যে ভাসবে। খুব খারাপ লাগছে ওর জন্য। অনেক চেষ্টা করলাম, কিন্তু ও কিছুই মানে জানি না কেন করতে পারছে না। তোমরা যদি কেউ জানো অবশ্যই জানিও। তো যাই, এখন একটু রেস্ট নিই, আবার স্টুডেন্ট আসবে, ওকে পড়াতে হবে। ভর উঠছে নাকি রে? গোল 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 করে ঘুরে যাচ্ছিস। পর টাকলু আসছে আজকে, চেনাই যাচ্ছে না। টাকলু পর না, মুখটা দেখাও, না সবাই তোমার টাকই দেখবে, টাকই দেখতেছে কিন্তু। ইস। চলে আসলাম আরামবাগে কিছু খাবার দাবার নিতে। পাবো না। এখন আমি বুনুর জন্য চপ নিতে আসছি কাকুর দোকান থেকে। চপটা নিয়ে বাড়ি যাই। আর আরামবাগ থেকে নেব হচ্ছে আইসক্রিম, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
তো আরামবাগ থেকে আমি নিলাম কর্নেটো আর একটু লং গ্রেইন রাইস, যেটা আমি খেতে খুব ভালোবাসি। তো এই ভাতটা আমার খেতে ভালো লাগে, বিরিয়ানি না, ফ্রাইড রাইসও না, ভাত খেতে আমার এটা খুব ভালো লাগে। তো চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি। তো আরামবাগ আর চপের দোকান থেকে বাড়ি চলে এসেছি, একটুখানি খাবার নিয়ে আসলাম। বুনুর খুব খিদে পেয়েছে, তো ওকে আমি ভোকা রাখতে পারি? তো চলো দেখি, দেখাই তোমাদেরকে কি আনলাম। কি রে বুচু, খাবার পেয়ে খুশি? কি আনছি বলতো? মুখটা এরকম কেন? ওরে বাবা রে। এনেছি ডিমের চপ, আর এখানে আছে একটু চিকেন।
কি কি আনছিস বল একবার।
ডিমের চপ আর চিকেন পকোড়া। এটা এনেছিলাম চিকেন কাঠি পপ। এটাতে একটা কাঠিতে দুটো ছিল, অ্যাকচুয়ালি চারটা থাকে, কিন্তু বিক্রি হয়ে গেছিলো, দুটোই বেঁচেছিল, তো জোর করেই এক প্রকার দিয়ে দিল, আমি আর না করিনি। তো আমি দুটো এনেছিলাম আমার আর বুনুর জন্য, 20 টাকা নিয়েছে, কিন্তু দেখো গোটাটাই চিকেন, আর একটা ব্যাটারও দেওয়া, মানে একটা ফিলিংও আছে, খুব টেস্টি।
এটা কি ওদের দোকানে নতুন শুরু হলো?
কি জানি রে।
এটা তো খুব ভালো হয়েছে।
আর লাভজনক।
স্কুলে চলে গেল, তারপরে
বুনু এখন প্রবাসী ঘরকন্যার ব্লগ, সরি লাইভ দেখছে আর কমেন্ট করছে।
হয় স্প্রিং ব্রেকে যদি কেউ ধরুন বেড়াতে টেড়াতে চলে যাওয়া হয় তাহলে খুব ভালো, মানে গোটা ব্রেকটা কাজে লাগলো।
কিরে প্রবাসী ঘরকন্যা দেখিস তুই, কেমন লাগে?
আমাদের এখন অব্দি কিছু প্ল্যান হয়নি, এই সবকটা বড় ছেলে মেয়েদের ছুটি আছে, যদি ওর বাবা এবার ধরেছি।
ভালো।
রিয়া কেমন আছো? মানসী বাউরি, হাই দিদি, হাই মানসী, কেমন আছো? Bhupinder Kaur, hello dear, hello Bhupinder. Sathi Bera, একবার যদি তোমাকে সামনাসামনি দেখতাম। সত্যি তাই, সবারই বড় ইচ্ছা করে সবার সামনাসামনি।
তুই কি কমেন্ট করলি রে?
অনেকগুলা রিপ্লাই করে না,
আমরাও যদি ভিডিও কলে ধরুন দিন বাড়িতে কথাবার্তা সামনে থেকে দেখবো।
অনেকগুলা কমেন্ট আসতেছে তো তাই।
লেখালেখি আঁকে বুকি এখন ঠান্ডা কমেনি না গো এখন।
রামা আসছে, এই দেখ রামা আসছে।
এই যে সব ঘুম থেকে।
তো আমার এক বন্ধু এসেছিল আর আমাদের এটা দিয়ে গেল। কেন বনু, কি ভালো লাগে এটা আমার খেতে, ওর ভালো লাগে না অবশ্য, কিন্তু আমার ভালো লাগে। মেলায় পাওয়া যায় এগুলো, আর মেলা থেকেই এনে দিয়েছে। তো চলো এটা একটু খাই। কিট্টি বিল্লার ভিডিও করবো।
টাটা,
টাটা,
আইসো আবার।
বাড়ি চলো।
তুই বাড়ি চল। কয়টা বাজে বলতো?
কয়টা বাজে বলতো?
12:30 পৌনে।
চল, আমাদের দুটো জুড়ুয়া গোটা হয়েছে বুনু।
হ্যাঁ,
আমাদের দুটো জুড়ুয়া গোটা হয়েছে।
আমরা দুজন যমজ বোন না হয়েও আমাদের জুড়ে গোটা হয়, কারণ আমরা কাইন্ডা যমজ বোন।
গরম হয়ে আছে গোটাটা, পুরো ব্যথা কেন হইলো ভগবান জানে। আহা।
ও নিউবি, তাই ওর কষ্ট হচ্ছে, আমার হচ্ছে না। Because আমি এই পেইনটা অনেক দিন থেকে সহ্য করতেছি দোস্ত।
নিকিশ্বরীর ডিব্বা।
তুই নাকি শুধু ডিব্বা।
এই জায়গাটা কি সুন্দর লাগছে দেখো,
আমিও দেখাবো।
কি সুন্দর।
চল এবার বাড়ি। অনেকটা লেট হয়ে গেছে আর আমাদের বাড়িতে লেট হয়ে গেলে কিচ্ছু দেখা যাচ্ছে না।
এই যে আমাদের শ্যাডো,
মোটো
ছোটু, এটা মোটু, এটা ছোটু। তো রোমি আন্টিরা এসেছিল, তারপর থেকে আর কোনো শর্ট নেওয়া হয়নি। লাস্টে ওই একটাই ক্লিপ নিয়েছি যে ওরা যাচ্ছে, টাটা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সেটা কিন্তু জানিও। খুব একটা বড় ভিডিও হচ্ছে না এখন, আমি চাচ্ছিও না হোক, কারণ আমি চাই আগে তোমরা আমার সাথে কানেক্ট হও, দেন যদি তোমরা চাও আরও বড় ভ্লগ, মানে পুরো একদম ডিটেইলে, তখন না হয় দেবো। তো যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সাথে থেকো, টাটা।